নমস্কার, আপনি যখন ই আধার কার্ড অর্থাৎ অনলাইনে আধার কার্ড যখন ডাউনলোড করছেন, সেক্ষেত্রে একটি সমস্যা আসছে। আপনারা জানেন, আগের ভিডিওতে সেই ডিটেলস বলেছি। আপনার জন্ম তারিখ আসছে না, শুধুমাত্র আপনার জন্মের সাল দেখা যাচ্ছে এবং আপনার জন্মের তারিখ এবং মাস দেখা যাচ্ছে না। সেক্ষেত্রে আপনি কি করবেন? আমি ওনাদের হেল্পলাইনে ফোন করেছিলাম। সেক্ষেত্রে কি ডকুমেন্ট দিলে আপনার সম্পূর্ণ ডেট অফ বার্থ আসবে, অর্থাৎ ডিডি এম এম ওয়াই ওয়াই ফরম্যাটে আপনার ডেট অফ বার্থ সম্পূর্ণরূপে আপনার আধার কার্ডে শো হবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। ওনাদের হেল্পলাইন থেকে অর্থাৎ আধারের হেল্পলাইন থেকে বলা হয়েছে যে আপনার আধার কার্ড যখন তৈরি হয়েছিল, আপনি যদি ডিজিটাল জন্ম সার্টিফিকেট দিয়ে আধার কার্ড করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যা আসছে না, তাদের কিন্তু ফুল ডেট অফ বার্থ আসছে। যারা ভোটার কার্ড দিয়ে করেছিলেন বা অন্য কোনো ডকুমেন্ট দিয়ে আধার কার্ড তৈরি করেছিলেন, সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ ডেট অফ বার্থ আসছে না, শুধুমাত্র ইয়ার অফ বার্থ আসছে, অর্থাৎ জন্মের সাল আসছে। কোন ডকুমেন্ট দিলে আপনার আধার কার্ড সঠিকভাবে আবার ডেট অফ বার্থ আসবে, অর্থাৎ ফুল ডেট অফ বার্থ আসবে, তারিখ, মাস এবং বছর সম্পূর্ণ ডেট অফ বার্থ আসবে। আপনার কাছে যদি ডিজিটাল জন্ম সার্টিফিকেট থাকে, আপনি ডিজিটাল জন্ম সার্টিফিকেট দিয়ে আবার কিন্তু আপনার যে জন্ম তারিখ আপনি ভেরিফাই করে নিতে পারবেন। সেটা কিন্তু আপনি বাড়ি থেকে পারবেন না, আপনাকে আধার সেন্টার যেতে হবে। এবং সেই সঙ্গে জন্ম সার্টিফিকেট হলো। দ্বিতীয় রয়েছে ইন্ডিয়ান পাসপোর্ট, আপনি ভারতীয় পাসপোর্ট দিয়েও এই কাজটি করতে পারবেন। আপনি যে কোনো বোর্ড এক্সামের সার্টিফিকেট, ধরুন আপনার মাধ্যমিকের সার্টিফিকেট রয়েছে, সেই সার্টিফিকেট দিয়ে আপনার জন্ম তারিখ ভেরিফাই করে নিতে পারবেন। এবং জন্ম সার্টিফিকেট যে আপনি দেবেন, সেই জন্ম সার্টিফিকেটে যেন ডিজিটাল জন্ম সার্টিফিকেট হয়। আগে কিন্তু পেনে লেখা জন্ম সার্টিফিকেট চলবে না। এবার আপনি ডিজিটাল জন্ম সার্টিফিকেট কীভাবে পাবেন? আপনার পেনে লেখা জন্ম সার্টিফিকেট রয়েছে, আপনার দেখবেন জন্ম সার্টিফিকেট নিচে একটি সই রয়েছে, দেখবেন কোথা থেকে স্ট্যাম্প দিয়ে সই করা হয়েছে, সেই অফিসে যাবেন। বেশিরভাগ পঞ্চায়েত থেকে আপনি পঞ্চায়েত অফিসে যাবেন, সেই রকমই ইনস্ট্রাকশান রয়েছে। আপনার যেখান থেকে সার্টিফিকেট ইস্যু হয়েছিল সেখানে আপনার পুরনো সার্টিফিকেট জমা দেবেন এবং ওনারা আপনাকে বেশ কয়েকদিনের মধ্যে ডিজিটাল সার্টিফিকেট আপনাকে কিন্তু দিয়ে দেবে। এবং আপনার জন্ম তারিখ ভেরিফাই করার জন্য, অর্থাৎ আপনার জন্ম যে তারিখ D D M M Y Y ফরম্যাটে ঠিক করার জন্য কী ডকুমেন্ট লাগবে, এক নম্বরে আপনি দেখতে পাচ্ছেন valid Indian passport. Indian passport হলে আপনার কাজ হয়ে যাবে। এবং ডান দিকে দেখতে পাবেন টিক চিহ্ন রয়েছে একবারে শেষে, proof of date of birth. আপনি কিন্তু ইন্ডিয়ান পাসপোর্টকে ডেট অফ বার্থ বা জন্ম তারিখ হিসাবে ব্যবহার করতে পারবেন, আপনি কিন্তু প্যান কার্ডকে ব্যবহার করতে পারবেন না। দেখবেন ক্রস চিহ্ন দেওয়া রয়েছে, এখান থেকে আপনি দেখবেন শুধুমাত্র প্রুফ অফ আইডেন্টিটি হিসাবে আপনি প্যান কার্ড ব্যবহার করতে পারবেন, জন্ম তারিখ হিসাবে ব্যবহার করতে পারবেন না। এবং এবারে সাত নম্বরে আপনি দেখতে পাচ্ছেন pensioner photo identity card. Pensioner photo identity card থাকলে আপনি এই কাজটি করতে পারবেন। এবং freedom fighter photo identity card, যারা স্বাধীনতা সংগ্রামী রয়েছেন তাদের যদি ফটো আইডেন্টিটি কার্ড থাকে সেক্ষেত্রেও আপনি কিন্তু কাজ করতে পারবেন। Pension payment order issue by the central government, state government, P S U, regulatory body এবং স্ট্যাটুটরি বডি, এখানে ডিপার্টমেন্ট লেখা রয়েছে আপনি দেখতে পাচ্ছেন।
এই কাগজপত্র যদি আপনার কাছে থাকে, আপনি আপনার ডেট অফ বার্থ পুনরায় D D M M Y Y ফরম্যাটে আপডেট করে নিতে পারবেন। আট নম্বর, ন নম্বর, দশ নম্বর, এগারো নম্বরে যে ডকুমেন্ট রয়েছে, আপনি দেখবেন একেবারে ডান দিকে, আপনি কিন্তু এই ডকুমেন্ট জন্ম তারিখের প্রমাণপত্র হিসাবে ব্যবহার করতে পারবেন না। দেখবেন এখানে ক্রস দেওয়া রয়েছে বা ক্রস চিহ্ন দেওয়া রয়েছে এবং আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি দেখতে পাবেন যে পনেরো নম্বরে marksheet certificate issue by the recognized board of education university of deemed university of higher education institution established by a central or state act. আপনার সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্ট বা যে বোর্ডের যে সার্টিফিকেট রয়েছে, ধরুন মাধ্যমিক সার্টিফিকেট, মার্কশিট, সেই সার্টিফিকেট বা ডকুমেন্ট দিয়ে আপনি কিন্তু আপনার যে ডেট অফ বার্থ সেটা কিন্তু ঠিক করে নিতে পারবেন। এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন ষোলো নম্বর, ষোলো নম্বরে যে ডকুমেন্ট রয়েছে সেটা দিয়ে কিন্তু আপনি আপনার জন্ম তারিখ ঠিক করে নিতে পারবেন না। দেখবেন ক্রস চিহ্ন দেওয়া রয়েছে। এইরকম আরও ডকুমেন্ট রয়েছে, আপনি ভিডিওটি স্কিপ করবেন না, দেখতে থাকুন। এরপর আপনি দেখতে পাবেন উনিশ নম্বরে third gender transgender identity card certificate issue under the transgender person. এই যে কার্ড রয়েছে, এই কার্ড দিয়ে আপনি কিন্তু আপনার জন্ম সার্টিফিকেট, যারা ট্রান্সজেন্ডার রয়েছেন তারা কিন্তু এই কাজটি করতে পারবেন। এখানে আপনি ডকুমেন্টগুলি দেখলেন, এখনও কিন্তু ডকুমেন্টের লিস্ট রয়েছে। এরপর আপনি উনত্রিশ নম্বরে দেখতে পাচ্ছেন যে birth certificate issue by authorised authority under the Registration of Birth and Death Act nineteen sixty nine. এই উনত্রিশ নম্বরে যে পয়েন্টটি রয়েছে, সবথেকে সহজ পদ্ধতি হলো ডিজিটাল বার্থ সার্টিফিকেট। আপনার কাছে যদি ডিজিটাল জন্ম সার্টিফিকেট থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি আধার সেন্টারে গিয়ে যখন আপনার জন্ম তারিখ আপডেট করবেন বা জন্ম তারিখ ভেরিফাই করে নেবেন, তখন আপনি যদি বার্থ সার্টিফিকেট দিয়ে করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো রকম রিজেক্টেড চান্স কম। এইটা আমার অভিজ্ঞতায় বলেছি, অনেকেই করছেন যারা স্কুল সার্টিফিকেট দিয়ে করছেন বা অন্য কোনো ডকুমেন্ট দিয়ে করছেন, কিছু সংখ্যক দেখবেন রিজেক্টেডও হচ্ছে। এটা ব্যক্তিগত অভিজ্ঞতায় আপনাকে বলেছি। আপনার যদি বার্থ সার্টিফিকেট অ্যাভেলেবেল থাকে, ডিজিটাল বার্থ সার্টিফিকেট, আপনি বার্থ সার্টিফিকেট দিয়ে ভেরিফাই করে নেবেন। আপনি সম্পূর্ণ ডকুমেন্ট লিস্ট দেখলেন এবং এই ডকুমেন্টের মধ্যে আপনি যে কোনো একটি ডকুমেন্ট দিয়ে আপনার জন্ম certificate D D M M Y Y ফরম্যাটে আপনি আপনার জন্ম তারিখ আপডেট করে নেবেন। যে সকল আধার কার্ডে শুধুমাত্র ইয়ার অফ বার্থ অর্থাৎ শুধুমাত্র সাল রয়েছে, তারা এই কাজটি করে নেবেন। এখন প্রশ্ন হলো, যারা বয়স্ক মানুষরা রয়েছেন তারা কি করবেন? দেখুন, যারা বয়স্ক রয়েছেন তারা হয়তো স্কুলে যাননি, তাদের তো সার্টিফিকেট নেই, স্কুল সার্টিফিকেট নেই, বোর্ডের সার্টিফিকেট নেই, এবং সেই সময় তো জন্ম সার্টিফিকেটও ছিল না, তারা কি করবেন? তাদের তো আপডেট হবে না, সেটাই কিন্তু চিন্তার বিষয়। এবং ডিলে বার্থ সার্টিফিকেটের আবেদন করে আপনি কিন্তু ডিজিটাল বার্থ সার্টিফিকেট করে নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু অনেক সময়ও লাগবে এবং অনেক ঝামেলাও রয়েছে। যে সোজাসুজিভাবে বার্থ সার্টিফিকেট বেরিয়ে যাবে বয়স্ক মানুষের, সেটা তো না, সেজন্য কিন্তু সময় লাগে। আধার কার্ডে জন্ম তারিখের যে এই সমস্যা রয়েছে, এই সমস্যা বেশ কয়েকদিন হলো চলছে। অর্থাৎ সরকার কি স্টেপ নেয় সেটাই দেখা, যে ডকুমেন্ট বার্থ সার্টিফিকেটের বিকল্প হিসাবে আরও কোনো ডকুমেন্ট অ্যাড করে কি না সেটাই দেখার। এর মধ্যে যে ডকুমেন্ট রয়েছে সেই ডকুমেন্ট নিয়ে আপনাকে কিন্তু আধার সেবা কেন্দ্রে যেতে হবে এবং সেখানে আপডেট করিয়ে নিতে হবে। আপনার এই ভিডিওটি কেমন লাগলো জানাবেন। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।